আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে কশ্যপ দর্পণ তন্ত্র কিতাব, ঠিক আছে? দেখেন লেখাই আছে কশ্যপ দর্পণ তন্ত্র কিতাব, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে, কি আছে না সেটাতে এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা একটু সম্পূর্ণ লক্ষ্য করবেন, মন দিয়ে লাগিয়ে, ঠিক আছে? দেখেন আমি প্রথম থেকে দেখাই, এটা পৃষ্ঠা বেশি নাই, প্রায় পিডিএফ আছে 87 পৃষ্ঠার মতো, ঠিক আছে? 87 বা 85 বা 80 পৃষ্ঠার মতন আছে আর কি, ঠিক আছে, টোটাল। তো এটা পুরনো বই, তো এতটুকু সংগ্রহ করা গেছে, বাকি পৃষ্ঠাগুলো সিরিয়া বিরিয়া তুস তুসে সব গলে গেছে আর কি, এক কথায় ছিঁড়ে ভিড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই কটা পৃষ্ঠা নেওয়া গেছে পিডিএফে, দেখেন, আরগুলো সব একবারে অবস্থা শেষ। তো চলুন কী কী আছে না আছে আমি এই বিষয় নিয়ে আলোচনা করি, একটু মন দিয়ে লাগে দেখেন। এখানে লেখা আছে মোহিনী মন্ত্র হার পরা, তারপর আসেন মোহিনী, অনেক পুরনো বই, কিছু কিছু ঝাপসা দেয় মাঝে মাঝে। মোহিনী মন্ত্র দাঁতন কাঠি পরা, তারপর আসেন মোহিনী মন্ত্রের কাটম মন্ত্র, তারপর আসেন মোহিনী মন্ত্রের কাঠন মন্ত্র। মানে আবার এই মানে কেউ যদি কাউকে বশীকরণ করে আবার এই মন্ত্র দিয়ে সেই বশীকরণটা কেটে দিতে পারবেন। কারোর প্রতি কারো বস মানে কেউ যদি কারোর প্রতি বশ হয়ে যায় বা কেউ যদি কাউকে বশ করে, এইটা দিয়ে ওই বশটা কাটতে পারবেন। বা আপনি কাউকে বশ করছেন, এখন চাচ্ছেন আর বশ করবেন না, সেটা কেটে দিতে, তখন এই মন্ত্র পরে কেটে দিবেন। আমি মন্ত্রটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, একটু মন্ত্র লাগে শোনেন, তারপর কিতাবে কী আছে না আছে বেশি নিয়ে আলোচনা করবো। দেখেন মন্ত্র হলো, এক শিল এক নোড়া ছিল জোড়া জোড়া, সময় গুণে তারা হলো দিশে হারা, বানের টানে চলে গেল দুনিয়াকেতে কি কি হ্যাঁ দুদিকেতে দুদিকেতে দুদু, হরের দোহায় অমুকির প্রাণ হইল ছোটু, সার সঙ্গীর সার অমুকির অমুক শীঘ্রই সার, ঠিক আছে? তো যাই হোক, এখন নিয়মকানুন বলতেছি, একটু মন দিয়ে শোনুন। নিয়মকানুন হলো প্রকরণ যথা, এই মন্ত্র পাঠপূর্বক একটি জোড়া গাছকে পৃথক করিবে এবং নিজের পরিহিত বস্ত্র ছাড়িয়া পড়িবে। মানে মূল কথা হলো এটা উলঙ্গ হয়ে পড়তে পারে কি, ঠিক আছে? মানে আপনি ল্যাংটা হয়ে, আমি বলি শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা রাতে আপনি একটা বাগানের ভিতরে, জঙ্গলের ভিতরে যাবেন, গিয়ে দেখবেন যে যেখানে দুইটা গাছ একত্রে দাঁড়িয়ে আছে, মানে একটার সাথে একটা পেঁচিয়ে আছে, এরকম দুইটা গাছের আলাদা করবেন আর এই মন্ত্র পড়বেন, দেখবেন ওই দুজনের ভিতরে আলাদা হয়ে যাবে। তবে এটা উলঙ্গ অবস্থা করতে হবে, খুবই খতরনাক আর কি এক কথা, ঠিক আছে? তো চলুন আরও কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি বুঝতে পারছেন। এই উলঙ্গ হওয়ার বিষয়গুলো কিন্তু সাধারণ বইতে থাকে না, উলঙ্গ হওয়ার বিষয়গুলো কিন্তু থাকে আগের গেলে কবিরাজি কিতাবে, ঠিক আছে? দাঁত হারিসের জারণ, অর্শ রোগের জারণ, অর্শ রোগের জারণ মন্ত্র, তারপর আছেন নজর দোষের জলফড়া মন্ত্র, তারপর গর্ভবতী নারীর গর্ভবন্ধনের কাটন মন্ত্র, তারপর গর্ভস্রাব করাইবার মন্ত্র, আরও অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সরিষা বান, হ্যাঁ, সরিষা বান মন্ত্র, অন্তর্বেদী বান মন্ত্র, চক্ষুবেদী বান মন্ত্র, তারপর আছেন অস্থির বেদী বান মন্ত্র, মানে এই বান মারলে শত্রু অস্থির হয়ে যাবে আর কি এক কথায়। হ্যাঁ, দেখেন একদম শত্রু অবস্থা শেষ। রামের হাতের বান হান হান ডাকে, সারিলে এ বান জিনে কার সাধ্য রাখে। জং নম শব্দে করি মহাবানের পূজা, জয় শব্দে ছেড়ে দিলাম বান মহাতেজ। আকাশ ভেদ কর পাতাল ভেদ কর, আমার শত্রু অমুক তার শিব চূর্ণ কর। দোহাই রনস নিকার অমুকের আস্থি শীঘ্রই ভেদ কর। এই আর কি নিয়মকানুন দেওয়া আছে বিস্তারিত, এটা জঘন্য, না করাটাই উত্তম। বান বাড়া মন্ত্র, অগ্নিবাড়া, তারপর পিশাচ সদ্য হইবার মন্ত্র, ভূত ছাড়াইবার মন্ত্র, অগ্নিবাণ মন্ত্র, গাছ চালান মন্ত্র, গাছ চালান মন্ত্র, যে বলে গাছ এটা ইন্দ্র, ওই নিয়মকানুন দেওয়া আছে, আমি আর এটা বেশি বললাম না। তারপর আসেন ইঁদুরের কামড়ানো ঝাড়া মন্ত্র, সাপে কামড়াইলে তা ঝাড়ার মন্ত্র, হাত চালানের মন্ত্র, তারপর গণ্ডি মন্ত্র। এটা অনেক পুরনো বই, মাঝে মধ্যে একটু ঝাপসা আসে, সেটা আপনারা দেখে নেবেন। যেহেতু পুরনো বই তাই মাঝে মধ্যে ঝাপসা আসে। আমার কথা হলো পুরনো বইয়ের ভিতরে যদি 100 পৃষ্ঠা থাকে, 100 পৃষ্ঠার ভিতরে যদি 10 পৃষ্ঠা বা 10টা মন্ত্র নেওয়া যায় বা 10টা কাজ বাইর করা যায় আলাদাভাবে, এটাই এনাফ, এটাই আপনার টাকা ফসে যাবে। কারণ এগুলো পুরনো বইয়ের কিতাব, পুরনো, এই সরি, হ্যাঁ, এগুলো পুরনো বইয়ের পিডিএফ, কাজগুলো পুরনো, ঠিক আছে? পুরনো জিনিস 100 না 10টা হইলে এনাফ। মানে এই 10টা যদি আপনি কাজ বাইর করতে পারেন পুরনো বই 100 পৃষ্ঠার ভিতরে হাতে হাতে যদি 10টা কাজও বাইর করতে পারেন, এটাই আপনার বইয়ের দাম ফসে যাবে, ঠিক আছে? দেখেন এটার ভিতরে অনেক কাজে একটু ঝাপসা, তবে কিছু কিছু ঝাপসা, কিছু কিছু ক্লিয়ার আছে, ওই ক্লিয়ারগুলো আপনার ফসে যাবে। ক্লিয়ার যদি একজন 87 পৃষ্ঠা পিডিএফের ভিতরে যদি আপনি ক্লিয়ার বাচ্চা বাচ্চা 20টা 30টা বাইর করতে পারেন, একটা কথার কথা, আরও তো অনেক আছে ক্লিয়ার, তারপরে একটা কথার কথা দিলাম, 20-30টা বাইর করতে পারলেও অনেক কিছু, ঠিক আছে? তো চলুন কী আছে না আছে দেখাই। দেখেন মনমোহন রূপ ধারণ করিবার মন্ত্র, তারপর আঙ্গল পেটি, আরও অনেক অনেক। আমি এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আমি বললে ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট দেখাই, একটু টাইম লেগেছে, তাড়াতাড়ি দেখাই দিতেছি। হ্যাঁ, এত বড় ভিডিও আপনারা দেখতে চান না, অনেকজনে আমাকে রিকোয়েস্ট করে ভাই ভিডিওগুলো আরও শর্টকাট ছোটো বানান, এত বড় ভিডিও বানায়েন না, আমাদের দেখতে অসুবিধা হয়, তাই আর ভিডিও বড় করলাম না, আমি দেখে শেষ করে ভিডিওটা বন্ধ করে দিতেছি। দেখেন প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, 01837149457, 01837149457 এই নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp, ঠিক আছে? তো দেখেন আরও দেখাই, দেখেন বেদি পীড়িত সন্তানের রক্ষা মন্ত্র, তারপর আছেন গর্ভস্থ সন্তানের রক্ষা মন্ত্র, আরও অনেক অনেক কিছু আছে। আর এটা কি, এটা সমাপ্ত। হ্যাঁ, তো যাই হোক, আরও আছে, দেখা যাচ্ছে, দাঁড়ান কি আছে না আছে দেখার চেষ্টা করতেছি। পিডিএফগুলো এরা মানে যে পিডিএফটা সংগ্রহ হয়েছে, যে পিডিএফ তৈরি করছে, এখানে তার নাম দেওয়া আছে বিস্তারিত ইত্যাদিতে, ঠিক আছে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।